To Kolkata! We want justice! Wherever I go, however I dress, no means no, yes means yes!
এই যে ভিডিও ক্লিপটা দেখলেন, কত সুন্দর একটা ভিডিও ক্লিপ। এখানে একটা সমাজকে কত সুন্দর একটা মেসেজ দেওয়া হচ্ছে। আমার ড্রেস যেমনই হোক না কেন, আমি যেখানেই যাই না কেন, ইয়েস মানে ইয়েস আর নো মানে নো। এই ভিডিও ক্লিপটা RG Kar কাণ্ডের দোষীদের শাস্তির জন্য যে প্রোটেস্ট হচ্ছিল সেখানকার ভিডিও ক্লিপ। এই ভিডিও ক্লিপটাকে বাংলাদেশের দুটো ছেলেকে দেখলাম, তারা এতটা বাজে একটা ভাষা ইউজ করে ভিডিও ক্লিপটাকে শেয়ার করেছে, আপনারা দেখলে আপনাদেরও গা জ্বলবে। আমি জানি বাংলাদেশে অনেক অন্ধ ছেলে মেয়ে আছে যারা এসে বলবে এটা ফেক। আমি তোমাদেরকে ওই পেজের নাম ডিটেলস দিচ্ছি, তোমরা ফেসবুকে সার্চ করে দেখো। তোমরা নিজেদেরকে কত নিচে নামাবে, একটা লিমিট রাখো ভাই নিচে নামার। তোমরা নিজেদেরকে পশুদের থেকেও খারাপ প্রমাণ করছো। কোথায় কি একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছো, এত বড় মানে তোমরা হয়েছো, তোমাদের এইটুকুনি বোধবুদ্ধি হয়নি? মানুষের জন্ম হয়ে তোমাদের এই বোধবুদ্ধিটা হতো। তোমরা মানুষের জন্ম না, তোমরা পশুর থেকেও খারাপ। আজকের দিনে দাঁড়িয়ে সমাজের প্রকৃত ধর্ষক তোমরাই। তোমাদের মেন্টালিটি দেখো, তোমরা কোন জায়গায় নজরটাকে রেখেছো। যখন এটা ভাবি না যে তোমরা বাঙালি, তখন লজ্জা লাগে। আর বাংলাদেশের ভাই বোনদের বলবো, আপনাদের উচিত এই বিষয়টা প্রোটেস্ট করা। আপনাদের বাড়িতে মা বোন আছে, এরা হচ্ছে ধর্ষক, এরা ধর্ষক, জেনে রাখুন। আপনাদের বাড়িতে মা বোন আছে। যদি কোনো বাংলাদেশের ভাই বোন এই ভিডিওতে যদি প্রোটেস্ট না করে, তাহলে তার মতন কুলাঙ্গার এবং নির্লজ্জ মানুষ এই পৃথিবীতে নেই। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই জানাবেন।